নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিববাড়ি রোডের নদী ভাঙ্গন পরিদর্শন মন্ত্রী পীযূষ হাজারিকার। দুদিনের কর্মসূচি নিয়ে বরাকের পৌঁছলেন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। বৃহস্পতিবার শিলচরে পৌঁছে বন্যার খোঁজ খবর নেন মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনি শিলচর শিববাড়ি রোডের নদী ভাঙ্গন স্থল পরিদর্শন করেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, এবার ভয়ের কোনো কারণ নেই জনগণের, প্রশাসন যে কোনো সময় যে কোনো ধরনের মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে এবং যুদ্ধকালীন তৎপরতায় নদী ভাঙন রোধের কাজ দ্রুত গতিতে সম্পন্ন করা হবে এবং আগামী বছরের মধ্যে বেতুকান্দি স্লুইচ গেটের কাজ সম্পূর্ণ হবে বলে জানান মন্ত্রী পীযূষ হাজারিকা। করিমগঞ্জ ও হাইলাকান্দিতে বাঁধ ভেঙে পড়েছে, আগামী 20 দিনের মধ্যে ভাঙনস্থলের বাঁধ নির্মাণ করা হবে, যাতে আগামী দিনে বন্যার কবলে না পড়েন সাধারণ মানুষ। বরাকের প্রতি মুখ্যমন্ত্রী ও সংশ্লিষ্ট বিভাগ এবং বিধায়করা সচেতন রয়েছেন, যাতে বন্যায় কারোর কোনো ক্ষতি না হয়। তিনি বেতুকান্দি বাঁধ নিয়ে বলেন, এখনো কাজ চলছে, আগামী বছর কাজ সম্পূর্ণ হবে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।